নমস্কার বন্ধুরা, Namita Ranna Ghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো ছোটো মাছের চচ্চড়ি। চলুন এবার দেখে নিই। আজকের রেসিপির জন্য যে যে উপকরণ লাগবে সেগুলো হলো, এখানে আমরা নিয়ে নিয়েছি কাচকি মাছের গুঁড়ো, আর এখানে আছে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, কাঁচা টমেটো কুচি আর আলু কুচি। চলুন এবার আমরা দেখে নিই। সর্বপ্রথম আমরা একটা আলাদা পাত্র নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেবো আলু কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দেবো 1 চামচ মতন হলুদ গুঁড়ো। আমরা দেবো জিরে আর ধনের গুঁড়ো, আমরা একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম সেই গুঁড়োটা। আর দেবো সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে সর্ষের তেল। এবার এটাকে খুব ভালো করে আমরা মেখে নেব। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো মাছটা। আমরা যে কাচকি মাছের গুঁড়োটা নিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। এবার আমরা একটু ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, আমরা এটাকে মেখে নিয়েছি। এবার আমরা চলুন কড়াইতে তেল গরম বসিয়ে দিই। দেখুন বন্ধুরা, আমরা গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে সর্ষের তেল। চলুন বন্ধুরা, তেলটা এবার গরম হয়নি, তারপর আমি আপনাদের দেখাবো। আমাদের তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো রাঁধুনি। এবার আমরা এই মেখে রাখা মাছটা এর মধ্যে দিয়ে দেবো। চলুন বন্ধুরা, এবার মাছটাকে ভালো করে কষিয়ে নিই, তারপর আমি আপনাদের দেখাবো। আমরা সামান্য পরিমাণে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। এবার আমরা এটাকে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। চলুন বন্ধুরা, 15 মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের 15 মিনিট হয়ে গেছে। এবার আমরা ঢাকনাটা খুলে দেবো।
এবার আমরা এর ওপর দিয়ে দিয়ে দেবো ধনে পাতা কুচি। এবার এটাকে একটু ভালো করে নেড়ে তারপর আমরা একটা আলাদা পাত্রে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। এবার এটাকে একটা আমরা আলাদা পাত্রে নামিয়ে নেব। চলুন আমরা নামিয়ে নিই, তারপর আমি আপনাদের দেখাবো।
দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং এরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক।